ঝালমুড়ি বিক্রি করতেছে, হাঁসের মাংস বিক্রি করতেছে, ওনারাও কিন্তু ভালো ঘরের মেয়েরাই, ঠিক না? তো ওনারাও কি এগুলা কাজ করে? যে এগুলা যারা বলে তাদের মাথায় বিবেক নাই, তাদেরকে আল্লাহ বিবেক দিয়েছে, কিন্তু তারা বিবেক খাটায় না, তারা মানুষকে নিয়ে এই উদ্দেশ্যে কথা বলে। তাদেরকে বলতেছে এগুলা বলবেন না, এই দুই দিনের দুনিয়াতে কেউই কারো কাছে থাকবে না, তো মরে যেতে সবারই হইব। মরলে কিন্তু আমাদের কাছে জবাব না দেন, ওই যে উপরে একজন আছে তার কাছে জবাব দিতে হইব। তো
আপু, আপনার নাম কি?
বৃষ্টি।
বৃষ্টি। আপনার গ্রামের বাড়ি কোথায়?
মমি সিং।
ময়মনসিংহ। আপনার পরিবারে কে কে আছে?
আমার আম্মু আছে, ভাই বোন আছে।
আপনি ফুল বিক্রি করে কারে খাওয়ান?
আমার আম্মুকে খাওয়াই।
আপনার ছোট ভাই?
হ্যাঁ, আমার ছোট ভাই।
আপনার বাবা নাই?
না, আমার বাবা নেই।
বাবা কি আপনার আরেকটা বিয়ে করেছে, মানে সেই বউকে নিয়ে থাকে?
আর একটা বিয়ে করছে। জি।
ফুল বিক্রি করেন কতদিন যাবে?
আমি ফুল বিক্রি করি যে টাইমে আমার বয়স পাঁচ বছর।
তখন আপনার বয়স পাঁচ বছর, তখন এখন আপনার বয়স কত?
ষোলো।
ষোলো বছর। তাহলে তো এগারো বছর ধরে ফুল বিক্রি করছে। আচ্ছা, এই ফুল বিক্রি করতে গিয়ে এমন কি হয় নাই যে কত দুষ্ট লোক আছে না, যারা একটু দুষ্ট চোখে তাকায়, বা কখন এমন কি হয়েছে দুষ্ট লোকের পাল্লায় পড়েছে?
আল্লাহ রহমতে এরকম কোনো সময় হয় নাই আমার সাথে। মানে অনেকজন ফাইজলাম করে, কিন্তু দুষ্ট কথা আমাকে কেউ বলে না। আসলে আমাকে সবাই আদর করে, সবাই আদর করে আমার, কাস্টমার হোক আর যেই হোক সবাই আমার খুব রেসপেক্ট করে, খুবই আদর করে। কারণ কেউ যদি আমার থেকে ফুল নাও নেয়, আমি তাদের সাথে ভালোভাবে কথা বলি। কয়েকজন আছে না যে ফুল নেয় না, উম বাজে বাজে কথা বলে, বা এটা নিয়ে টান মারে, এটা টান মারে, আমার এসব পছন্দ না। ফুল নিচ্ছে না তো কি হয়েছে, আরেকজনের কাছে বিক্রি করুন।
আচ্ছা, যখন আপনার ফুল কেউ নেয় না, ফুল সারাদিনে বিক্রি হয় না, সেদিন তো আপনার ইনকামও হয় না, সেই দু একটা কষ্টের কথা আমাদের বলেন।
যেদিন আমার বিক্রি হয় না সেদিন আমার কপালে আল্লাহ কিছু না কিছু রাখছে, সে কারণে হয় নাই। তো আমার রিজিকে যেটা আছে সেটুকুই আমি পাবো, এর থেকে বেশি পাবো না কোনো সময়।
মানে আপনার মা কি সুস্থ?
হ্যাঁ, আম্মু সুস্থ আছে আল্লাহর রহমতে।
উনি কি বাসায় থাকে? আপনার বাসায় থাকে।
হ্যাঁ, আম্মু বাসায় থাকে।
এই যে সারাদিন ফুল বিক্রি করেন, কখন থেকে কখন বিক্রি করেন?
আমি সকাল আটটা থেকে মাগরিবের পর্যন্ত বিক্রি করি।
মানে সকাল আটটা থেকে একেবারে সন্ধ্যা পর্যন্ত। আচ্ছা, এই সন্ধ্যা পর্যন্ত ফুল বিক্রি করে যখন বাসায় যান, আপনার মার সাথে আপনার ছোট ভাই, ওর বয়স কত এখন?
ওর বয়স দশ বছর।
দশ বছর। লেখাপড়া করে?
লেখাপড়া করে নাই।
আপনি কি লেখাপড়া করার সুযোগ পেয়েছেন?
না, সুযোগ পাইনি।
মানে কখনোই নিজের নামটা কি লেখ কিছুটা পারেন না?
হ্যাঁ, নাম লিখতে পারি আমার। জি।
আহ আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি, যে বিয়ে করে স্বামীর ঘরে যাবেন নাকি সারা জীবন মা এবং ভাইয়ের কাছে?
আমার ভবিষ্যৎ কল্পনা হয়েছে আমি আমার আম্মুকে একটা ভালো করে দাঁড়া করাইবো, আমার আম্মুর জন্য জমি রাখবো, যাতে অন্য সকল মাদের মতো আমার আম্মুর কষ্ট না করতে হয়, সেরকম ভাবে কারো লাস্ট না খেতে হয়, আমি সেরকম ভাবে।